আজকে আমি আপনাদের মাঝে ফিরনি রান্না করে দেখাবো। আমি এখানে অলরেডি দুধটা জাল করে বলক এনে রেখেছি। তো ওই দুধের মধ্যে আমি এখন আবার চালটা দিয়ে ফেলেছি। চালটাকে পোলার চাল দেওয়া হয়েছে। আমি পোলার চালটাকে অলরেডি ব্লেন্ডার একটু ভেঙে নিয়েছি যাতে তাড়াতাড়ি করে ফিরনিটা তৈরি হয়ে যায়। এই কারণে আপনারা চাইলে না ভেঙে এমনিও দিয়ে দিতে পারেন। আমি একটু জাস্ট আর কি ব্লেন্ডারে ভেঙে দিয়েছি গুঁড়ো করে, তারপর এটার সাথে মিক্সড করেছি। এখন আমি এটাতে এখন হালকা তাপে আমি এটা বসিয়ে রেখেছি, যতক্ষণ লাগে এটা বলক আসতে আর কি। বলক এসে পড়বে একটু পরেই, গরম হয়ে গেছে। আমি চিনিটাও দিয়ে দিয়েছি। আমার সব এখানে মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে শুধু একটা দারচিনি, একটা এলাচ আর একটা তেজপাতা, আপনাদের ইচ্ছা হলে দিবেন, না হলে নাই। আমি আর কি ওটা ঘ্রাণের জন্য ওটা আমি অ্যাড করব। আমি দারচিনিটা একটু বেশি দিচ্ছি কারণ আমার দারচিনির ফ্লেভারটা খুব ভালো লাগে। আমি সেমাই রান্না করলে ওটার মধ্যেও আমি দারচিনিটা বেশি দিই, কারণ আমার কাছে দারচিনির ফ্লেভারটা খুবই ভালো লাগে, অন্যরকম একটা স্মেল আসে। এলাচটা আমি স্কিপ করতেছি, এলাচটা দিব না। আমি দুইটা তেজপাতাও দিয়ে দিলাম। এগুলো ফ্লেভার খুব সুন্দর আসে আর খেতে আর একটু দারুণ হয়। আর হ্যাঁ, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম আমি। লবণটা দিলে হবে কি টেস্টটা সুন্দর আসে। আর মানে চিনিটা যতই আপনি চিনি অ্যাড করেন না কেন, যদি একটু লবণ না দেন তাহলে সেমাই বা ফিরনি পায়েস যেটাই বলেন না কেন, ওইটার আর কি মানে সম্পূর্ণ স্বাদটা আসে না। তো আমি একটু লবণ অ্যাড করেছি। এবার এটা যতক্ষণ লাগে আর কি বলক আসতে, এটা যদি একটা বলক আসে তাহলেই অনেকটা হয়ে যাবে আমার ফিরনি। আমি এটা একটু ঘন করব, একটু হালকা ঘন করব, তাহলে একটু খেতে আর কি ইয়াম্মি লাগবে। আমার ফিরনিটা হয়ে গিয়েছে, আমার ফিরনি অলমোস্ট ডান। আমি টেস্ট করে দেখেছি ফিরনিটা খুবই মজা হয়েছে। এবার আপনারা চাইলে ইচ্ছে মতন পরিবেশন করতে পারেন। আর উপরে